করে গুলো নাই ওই এখনই উঠবে। কি আছে ওটা জ্বালাবি করে তো আমরা তো আর কিছু হয়নি।
ভাই বাইরে নিলে কারণ হলে আমি তো আর এটা হলো আমার পুকুর বাড়ি, এই যে এই যে পাতা
দেশি বাইরের দাম দুইশো টাকা বললো। এগুলো হচ্ছে বাচ্চা, এখানে বাচ্চা একশো ষাট টাকা কিনে।
বাইরে মনে করেন যে
গিরিবাজ কবুতর দেখতেছে।
বাঘ দেখান যাবে তো, আমরা দেখি দুশো টাকা।
এটা পায়রাটা পায়রি জোড়া।
এই যে এটা সেই
না না না, পায়রা নেবে না পায়রি নেবে না, ওটা পায়রি নেবে।
দুইশো টাকা চাচ্ছে পায়রাটার দাম।
ও বাচ্চা বেচলো।
এগুলো কি দেশি? এগুলো হচ্ছে দেশি। দেশি কবুতরের দাম তিনশো টাকা জোর চাচ্ছে। এই যেগুলো নিচ্ছে একশো ষাট টাকা পিস। আর যেগুলো হচ্ছে তুই বাস, বাজি দেখাবে একজন। এটা হচ্ছে তুই বাস। এই তুই বাস কবুতর দেখছেন কি সমস্যা, তারপর হাটে নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য। দাম চাচ্ছে ষোলোশো টাকা। সাড়ে তিনশো টাকা চাচ্ছে একটা গিরিবাজের দাম।
খেলা কথা পারবেন না,
খেলার কথা কোনো গ্যারান্টি নাই। কবুতরের বাজারত আগুন লাগছে। এই যে দেখেন,
মানে না
তবে এখন বেচা হন নয়।
কেঙ্গা খেলে ভাই?
সারি দাও ভাইয়া।
ভাই কেমন খেল?
আরে নাও, আড়াইশো নাও।
ভাই বলছে খেল আছে, কিন্তু
আড়াইশো দিয়ে জমা দিয়ে তারা উড়ি দাও।
টাকা দিয়ে নিতে চাচ্ছে, খেল দেখতে চাচ্ছে, কিন্তু ভাই তো খেল দেখায় না। এই যে বাজিগার ডিম দিছে। ভাই বাজিগারের দাম কত? বাজিগারের ডিম দেওয়া গুলোর দাম কত? ছয়শো টাকা জোর চাচ্ছে ডিম দেওয়া বাজিগার। যদি কেউ নিতে চান তাহলে তুলসীহাট আসবেন, এখানে বিভিন্ন জাতের বাজিগার পাওয়া যায় ডিম বাচ্চা সহ। এই যে এখানে একটা কবুতর পাওয়া যাচ্ছে,
ও ভাই দাম কমো, দেড়শো টাকা নাও।
দেড়শো টাকা করছে দাম এই পায়রাটা। দেখছেন কত সুন্দর পায়রার দাম দেড়শো। এই যে এখানে একটা নতুন পায়রা দেখা যাচ্ছে,
মো তো ভুলেও এলাকায়
এটা কি?
পুরে পুরে জ্বালালে একদম ছয়শো টাকা খেলা দেখি।
এটা কি? ও ভাই এটা পারাই তো।
পায়রা চেকিং হলো
এই যে পায়রি আছে, এই যে পায়রি আছে, এই যে পায়রি আছে,
লোটন। ভাই এটার দাম কত চাচ্ছেন?
এই পাই এই যে এটা পায়রি একদম আলগা, এটা পায়রি একদম আলগা।
তিন হাজার টাকা আমার জন্য, তাহলে তো ভালো হয় না বাড়ি ঘর বেশি আগে।
এই দুটো কার তোমার?
হচ্ছে এসা। ভাই এসার জোর কত?
পনেরোশো।
পনেরোশো টাকা চাচ্ছে এসার জোর।
ও মানিক ভাই, ও বরকালে আমার ইয়ে নিছা।
দুইশো টাকা বললো ওটা দাম।
দেড়শো টাকা রেট। জোড়া বেচবো কত হলে?
এ ওই পায়রা জোড়া আছে,
এটা কোনটা আলগা বাইরে দেখো,
খালি পায়রাটা বাইকে দেন।
এটা কি পাবি?
নাই।
আলগা বাইরে কোনটা?
ভাই চেক দিচ্ছে ভাই। এটা হচ্ছে ময়না ঝাঁক।
এর কন্ডিশন খুব খারাপ ভাই।
ভাই পাইটার দাম কত?
দুইশো টাকা।
দুইশো টাকা বলতেছে।